চক্রহারে সুদকে সব থেকে বেশি লানত করেছেন আল্লাহ। আল্লাহ সুবহানাহু তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা আদআফাম মুদাআফা ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। তোমরা যদি সফল কাম হতে চাও, চক্রহারের সুদকে তোমরা ভয়কট করো। এত সহজ নয় ইসলাম। আপনি এক লক্ষ টাকা এক জায়গা থেকে ঋণ নিয়েছেন, আপনাদেরকে সুদের সংজ্ঞাটাই বলা হয় নাই। আর রিবা আই আজিয়াদা মানে বেড়ে যাওয়া, সুদ মানে কি? বেড়ে যাওয়া। তাহলে বেড়ে গেলেই তো সুদ হয় না, ব্যবসার মাধ্যমেও তো বেড়ে যায়। তো সুদ বলা হয় নির্দিষ্ট কোনো পথ, নির্দিষ্ট কোনো অর্থ, নির্দিষ্ট হারে বেড়ে যাওয়ার মাধ্যমে ঋণ দেওয়া হয়। আমি তোকে এক লাখ দিব, তুই আমাকে এক লাখ দশ দিবি। এখন এইভাবে চুক্তি দিয়ে যদি টাকার বিনিময়ে টাকা দেওয়া হয়, সে যেভাবেই দিবে যেভাবেই নিবে, সেই নেওয়াটাকেই সুদ বলে। আল্লাহ সুবহানাহু তাআলা আদআফা মুদাআফা, চক্রহারের সুদকে সবথেকে বেশি কেন ভয়ঙ্কর ঘোষণা করেছেন? কারণ চক্রহারে যারা সুদ খায় এরা মানুষের ক্ষতি করে সবথেকে বেশি। বুঝবেন, এখনই দৃষ্টান্ত দিলেই বুঝবেন। আপনাদের গ্রামের এক লোক পঞ্চাশ হাজার টাকা এক গরিব সহজ সরল মানুষকে ঋণ দিছে। কয় হাজার? আমার সাথে একটু কথা বলেন, কয় হাজার? বলছে প্রতি মাসে পাঁচ হাজার লাভ দিবা। তো বেচারা গরিব মানুষ টাকা নিয়ে ছেলেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনায় দিয়েছে, প্রথম মাসে লাভ দিতে পারে নাই। আচ্ছা ঠিক আছে, দিতে পারো নাই, সামনে মাসে দিও। তে পরের মাসে লাভ পাঁচ পাঁচ, কয় হাজার হইছে? এখন কইতেছে লাভ তো দশ হাজার হয়ে গেছে, তুমি তো দিতেও পারলা না, তাহলে যাও, তোমার সাথে আর কোনো খারাপ ব্যবহার করবে না, তুমি যেহেতু লোক ভালো, তাহলে সামনে মাসে তোমার আমি ষাট হাজার দিয়ে দিলাম, তোমার দশ হাজার তোমার কাছে আবার লাগাইলাম, এখন তোমার কাছে আমি পাই কয় হাজার? আগামী মাসে আমার দিবা কয় হাজার? ষাট হাজারের লাভ দিবা, ছয় হাজার। আগে আসে আসল আসিল পঞ্চাশ, লাভ আসিল পাঁচ, এখন আসল হয়েছে ষাট, লাভ হয়েছে। আবার দুই মাস গেছে, এখন ছেলের আরো উল্টা বইয়ের টাকা লাগে, টিউশনির টাকা লাগে, মেয়ে মহিলা মাদ্রাসায় পড়ে ওখানে টাকা লাগে, আরেক ছেলে ইনকাম করেতে করে না, নিজের সংসার তো চলেতে চলে না, দেশের বাও বাজার বালা না, অর্থনৈতিক মন্দা। আরো গেছে ছয় মাস, ছয় মাস পরে ছয় দশে ষাট, লাভ হয়েছে আরো ষাট, তাহলে ষাট আর ষাট হয়েছে কত? কইতেছে আর ঝামেলা করো না, টেহা তো তুমি সহজে দিবাই না, এখন তোমার কাছে আমি ভাই এক লাখ বিশ হাজার, প্রতি মাসে লাভ দিবা বারো হাজার। কয় হাজার? কয় হাজার? আল্লাহ সুবহানাহু তাআলা আদআফাম মুদাআফা, চক্র এই যে ঘুরে ঘুরে যে সুদ খায়, গাড়ির চাকার মতো সুদ খায়, এদেরকে বেশি ঘৃণা কেন করেছেন, কেন করেছেন? ক এরা সুই হইয়া ঢুকে কুড়াল হয়ে বের হয়। দিছে পঞ্চাশ, ছয় মাসে বড় হয়েছে এক লাখ বিশ, আবার মাসে মাসে বারো, পাঁচ বছর গেছে, এখন টেহা হের কাছে পা তিরিশ লাখ। হিসাব তো বেচারা ঠিক, এত অঙ্ক ভালো পারে। কি ভালো পারে? এ বেচারা খুব অঙ্ক ভালো পারে। এই জন্য আল্লাহ বলেছেন, অঙ্ক ভালো করে করে, সুদি ব্যাংকের সাথে কারবার করে করে, ব্রাক বলো, আশা বলো, গ্রামীণ বলো, তোমাদেরকে সমিতির মাধ্যমে টাকা দেয়, এইগুলো বলো, সহি ইসলামী ব্যাংক ছাড়া যদি তুমি সহি কোরআন হাদিসের আলো না জেনে না বুঝে কোন আলেম মৌলবীর পরামর্শ, মাওলানা আব্দুল কুদ্দুস সাহেবের ফতোয়া না নিয়ে যদি তুমি যেই ব্যাংকে এই লেনদেন করো, ওটা তোমাকে সুই হইয়া ঢুকে কোরাল করে বের করে ছাড়বে। সুতরাং আলেমরা যেখানে পরামর্শ দেবে, ইসলামী ব্যাংকিং ব্যবস্থা থাকতেই হবে, ফরজ বিধান।